বালুরঘাটে টিকে আছে একমাত্র পুরনো বইয়ের আশ্রয়স্থল। বালুরঘাটের মূল বাজারের ঠিক পাশেই রয়েছে শহরের একমাত্র পুরনো বইয়ের দোকান, একটি ছোট্ট অস্থায়ী গুমটি, কিন্তু বইপ্রেমীদের কাছে এটি যেন এক অমূল্য গ্রন্থভাণ্ডার। প্রায় পঞ্চাশ হাজার টাকার বইয়ের ঠাসা এই দোকানটি বইয়ের স্তূপে ভরা, যেখানে সাহিত্যের বই থেকে শুরু করে পাঠ্যপুস্তক সবই মেলে। দোকানের মালিক মঙ্গল কুণ্ডু জানান, আমরা খুব কম দামে বই বিক্রি করি যাতে সবাই সহজেই বই কিনতে পারে। বিশেষ করে স্কুল ও কলেজের বইয়ের চাহিদা এখনও কিছুটা বজায় আছে। তবে মঙ্গলবাবুর কণ্ঠে রয়েছে একরাশ হতাশা। তিনি বলেন, আগে মানুষ বই পড়তে ভালোবাসত, এখন ইন্টারনেট আর স্মার্টফোনের যুগে নতুন প্রজন্ম বইয়ের প্রতি আগ্রহ হারাচ্ছে। ফলে আমাদের বিক্রি আগের তুলনায় অনেক কমে গেছে। তবুও সমস্ত বাধা সত্ত্বেও এই ছোট্ট গুমটি দোকানটি আজও বালুরঘাট শহরের বইপ্রেমীদের একমাত্র ভরসাস্থল। ঐতিহ্যের ছোঁয়া আর পুরনো কাগজের গন্ধে মোড়া এই দোকানটি যেন স্মরণ করিয়ে দেয়, ডিজিটাল যুগেও বইয়ের জগৎ এখনও বেঁচে আছে, একটু যত্ন আর ভালোবাসা পেলেই।
এই এখন সিজন টাইম না, অফ সাইড অফ সিজন এখন এখন একটু অসুবিধা হচ্ছে। পূজা পূজা গেল, পুজোর সময় তো আর সিজন থাকে না, তখন ডাল সিজন পড়ে যায়। আবার এরপর থেকে কিছুটা বেচাকেনা শুরু হবে আবার।
আপনার এখানে প্রতিদিন কিরকম লোক আসে, কত কিরকম পরিমাণ লোক আসে?
আসে, ভালোই আসে, কিন্তু বই থাকলে বেচাকেনা করতে পারি, না হলে তো করতে পারি না। যে আমরা দোকান থেকে সংগ্রহ করি, বাইরে থেকে সংগ্রহ করা হয়, কিন্তু কেউ বাড়ি থেকে নিয়ে এসে বিক্রি করলে সেটাও কিনি না, আর কারো বাড়ি থেকেও সংগ্রহ করা হয় না, অনেক অসুবিধা হয় তাতে।
বই কোথা থেকে সংগ্রহ করেন? আচ্ছা, এটা আপনাদের একেবারে পুরোপুরি পুরনো বইয়ের দোকান।
হ্যাঁ, পুরোপুরি পুরোনো দোকান, মোটামুটি পঁচিশ বছর রানিং।
কত বছরের? পঁচিশ বছর রানিং। এর উপরে আপনার সংসার
এরপরে সংসার আমি যা মনে হয় চলছে আর কি, কোনো রকম চলছে।
চলছে। আচ্ছা, এইখানে আপনার কাছে কি কি বই সংগ্রহে কি কি বই আছে?
পড়াশোনা বইটাই বর্তমানে বেশি, এমনি গল্পের বই, আদার্স ধর্মমূলক বই টই পাওয়া যায়, মানে সবসময় যেটা থাকে না,
বেশ, মানে যেটা
কাজ করার পরে তাকে আবার দিতে পারি এরকম হয়। মানে সঙ্গে সঙ্গে দেওয়া গেলে তো হয়ে যেত।
আপনার এখানে মোটামুটি কত টাকার বই থাকে?
হবে মোটামুটি এখানে যা আছে মোটামুটি পঞ্চাশ হাজার টাকার বই তো হবেই, তা তো হবেই,
পঞ্চাশ হাজার টাকার বই, এবং সবই পুরনো বই।
সবই পুরাতন।
বালুরঘাটে একটিই দোকান আছে যে এখানে, তা আপনার এখানে লোকে এসে অনেক পুরনো বই টই খুঁজে পায় তাদের।
হ্যাঁ, বর্তমানে একটাই দোকান। হ্যাঁ, আমি অত রেট ধরে বিক্রি করি না, মানে ফিফটি পার্সেন্টের হিসাবে বিক্রি করার কথা, কিন্তু আমি সেটা করি না, কিন্তু কম বেশি ছেড়ে দিই, কাস্টমারও তাতে খুশি থাকে, আমিও খুশি থাকি।
তো এই পরিস্থিতিতে <clears throat> ধরুন যেখানে মোবাইল টোবাইল বেড়ে গেছে, আপনার এই বইয়ের চাহিদা কেমন?
সেই তুলনায় এখন অনেকটাই কম, আগে বেশি ছিল, এখন চাহিদা আমাদের আমদানিও কমে গেছে, বেচানাও কমে গেছে।
আগে বেশি ছিল?
কারণ মোবাইলের, কম্পিউটারে, ল্যাপটপে সব করেই মানে আমাদের পড়াশোনাটা একটু ডাউন হওয়ার জন্য আমাদের বেচাকেনাও ডাউন হয়ে গেছে আর কি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।